লটারি লটারি সিস্টেম করে হাটে হয়ে গেছে বর্তমানে।
লটারি সিস্টেম হাট হয়ে গেছে, মানে কপাল ভালো হলে লেগে গেল।
হ্যাঁ, কপালের উপর সব কিছু হাট।
আচ্ছা আচ্ছা, নাকি
হইলে হইলেও হইলে দশটা করে একবার চলে যায়, না হলেও দশ বারোটা করে ধরে থাকতে হয়।
ধরে থাকতে হয় লটারি।
যদি কেনার মতো যদি হয় বিক্রি, তাহলে কিনে নিই, নিয়ে আবার অন্য কালকে আমবাড়ি আমবাড়ি হাটে কালকে উঠাবো, না হলে তারপরে তখন কালকে যদি না যাবো তখন খোঁচাবাড়িতে উঠাবো বা জাদুরানিতে উঠাবো।
হ্যাঁ, তাহলে কেনে নেই। হুম, আচ্ছা আচ্ছা, কোথাও। আচ্ছা আচ্ছা, মানে কোনো কোনো সময় এমন হয় যে যে কয়টা নিয়ে আসা হয় তার থেকে বেশি আবার বাসায় নিয়ে যাওয়া হয়।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ সাতাশে ডিসেম্বর রবিবার। তো এই যে যে হাটটি দেখতে পাচ্ছেন, আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। এই রেলবাজার হাটটি দিনাজপুর শহরে একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ শহরের মাঝামাঝিতে এই হাটটি অবস্থিত। এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে রবিবারে এই হাটে খামার করার জন্য উপযোগী যে সকল মাঝারি সাইজের গরু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেব আপনাদের একটু। আর আপনাদের জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু এই যে যে গরুগুলো দেখছেন, অর্থাৎ মাঝারি সাইজের গরুগুলো, এই গরুগুলো সব থেকে বেশি আসে। তো আমরা যে চাচাকে দেখতে পাচ্ছি, আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কি অবস্থা বেচা বিক্রির?
আজকে বেচা কিনা খুব একটা ভালো না, ভালো না, বাজার শেষ মধ্যে আমি পালা চলে যাবো এখন।
খুব একটা ভালো না, বাজার তো একেবারে শেষ মুহূর্ত এখন। আচ্ছা, মোটামুটি দেখছি এখন পর্যন্ত ভালোই গরু আছে আর কি। আচ্ছা, বিক্রি কি হয়েছে আজকে দু একটা?
না, আমার বিক্রি হয়নি।
একটাও হয়নি। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই যে দুটাই।
এই দুইটা নিয়ে আসছিলেন, দুইটাই আছে।
দুটাই।
তো বেশ সুন্দর দেখছি আজকের দুইটা। আচ্ছা, এই যে এটা যেটা দেখছি, এটা কি বকনা?
হ্যাঁ, বক না, এটা বক না, ওটাও বক না।
এটা বকনা, ওটাও বকনা না? আচ্ছা, এই যে এটা ধারণা দেন দেখি, এখন বাজার তো শেষ মুহূর্তে, এখন কত চাচ্ছিলেন দাম এটার, আর কেমন বললো?
এটা আছে সাড়ে আঠারো, সাড়ে আঠারো, চোদ্দো, চোদ্দো, সাড়ে চোদ্দো বলছি আর কি।
কেমন? চোদ্দ সাড়ে চোদ্দ বলছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই দর্শক চোদ্দ সাড়ে চোদ্দ। এটা ক্রস জাতের না দেশি?
না, দেশি, এটা দেশি।
দেশি। আচ্ছা, এখন বেচা বিক্রি কেমন হলে আসবে চাচা?
এটা আপনার পনেরো ষোলো হাজার দিয়ে দেবো, ষোলো হাজার।
ষোলো হাজার হলে বিক্রি হবে, নাহলে তার তার নিচে তো হবে না, না?
না না
এই দর্শক ষোলো হাজার হলে এটা বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। এই যে, আর এই যে এটা, এটা কি জাতের? ওটা কি দেশি?
না, হ্যাঁ, এটা খরচ খরচ জাতীয় খরচ।
ক্রস, বেশ সুন্দর সাইজ আর কি। আচ্ছা, ওটা কেমন চাচ্ছিলেন আর কেমন বললো?
ওটা তো আছে তেত্রিশ হাজার।
তেত্রিশ।
হুম।
গাব আছে নাকি?
না, গাব নাই, দাঁত আগর।
গাব নাই। দাঁত? দাঁত তো হয় নাই। ওটা কেমন বললো?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলে এটি। আচ্ছা, এটা কেমন হলে আসবে?
এটা উনত্রিশ হাজার আসবে, উনত্রিশ।
উনত্রিশ হলে। এই যে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ, কিরে
এই যে এটি, এই যে যে এটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি।
একদম নাই।
তো আমরা বর্তমানে রেলবাজার হাটে অবস্থান করছি। আর এই রেলবাজার হাটে এই যে মাঝারি সাইজের যে গরুগুলো আর কি, যে যে দেখতে পাচ্ছেন যেগুলো, আচ্ছা এগুলোর একটু আমরা দামের ধারণা দেবো আপনাদের। আহ দামের ধারণা দিচ্ছি। যে পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো আছি।
আজকে কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন চাচা?
এই দুটাই আনছি।
দুইটাই। এই যে এটা একটা আর ওটা।
জি
আচ্ছা এই যে এটা, এটা যেটা দেখছি এটা কি জাতের? এটা
হ্যাঁ, এটা বিদেশি।
বিদেশি ক্রস নাকি?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ক্রস জাতের গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের এই যে ক্রস জাতের গরুটি। আচ্ছা এটার আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
এটা এটা অল্প দিন আমার।
হুম, দাঁত তো হয় নাই না?
না না না,
এটা এটা কি বকনা না আরিয়া?
এগুলো পাচ্ছি
বাচ্চি গরু, বকনা গরু।
বক্তা।
আচ্ছা কেমন চাচ্ছিলেন আপনার এটার দাম?
এটার দাম চাচ্ছিলাম, এটা চাচ্ছিলাম বত্রিশ হাজার, এটা চাচ্ছিলাম ছাব্বিশ হাজার।
এটা বত্রিশ হাজার। আচ্ছা একটু দেখি আমরা, এই যে বকনা গরু বত্রিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। তো আমরা একটু জানানোর চেষ্টা করছি আপনাদের এই দামগুলো। আচ্ছা কেমন এখন পর্যন্ত কেমন দাম বললো, উঠলো কত?
দাম ওই চব্বিশ।
চব্বিশ। এই যেটি চব্বিশ পর্যন্ত বলে আর কি। আচ্ছা আর কেমন একটু আপনার সীমিত একটু লাভ রেখে আমাদের দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন এটা? এটা হ্যাঁ হ্যাঁ
আমরা এটা এটা মনে করো ছাব্বিশ সাতাশের বিক্রি বিক্রি বেচা।
ছাব্বিশ সাতাশ, এর নিচে আসবে না না?
না,
আচ্ছা ধন্যবাদ। এই যে আর এই যে এই যে এটা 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 কেমন চাচ্ছিলেন?
এটা মনে বিশ একুশ।
বিশ একুশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না হলে বিশ হাজার করে যাবে।
এটাও ক্রস জাতের না? আচ্ছা বিশ একুশ হলে দর্শক এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এটা কি লোমগুলো এমন কেন?
এটা বিদেশি, এটা করো।
লোমগুলোকে উঠে যাবে এগুলো?
না না না, এটা এরকমই।
আচ্ছা এই লোম এর এরকমই থাকে আর কি।
হ্যাঁ, এটা
আচ্ছা এই যে এ পাশে আরো দুইটা দেখছি।
গরু বেচে গরু বেচে আমার কোনো টাকা দিয়ে ভাই ভালো আছেন ভাই?
কে ছোট ভাই ভালো আছো? হ্যাঁ কি অবস্থা আজকের বেচা বিক্রি?
এখন একটু মোটামুটি বাজার উঠছে ভাই, শুক্রবার থেকে আমবাড়ি থেকে শুরু করে এখন মোটামুটি গরু বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে, দাম কি বাড়ছে একটু?
কালকে বিক্রি করছি, কালকে বিক্রি করছি সাতটা, আর আমবাড়িতে বিক্রি করছিলাম এগারোটা ভাই, এগারোটা।
এগারোটা। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই বিক্রি হয়েছে আর কি, মোটামুটি চালু হয়েছে।
এখন মোটামুটি হাট চালু হয়েছে ভাই, শতকরা ভালো।
আচ্ছা আজকের বাজারের কি অবস্থা?
আচ্ছা আজকের বাজার তো এই হাটে তো মনে করেন কাস্টমার হয় না,
কাস্টমার নাই, মানে যে দুই একটা আসে দুই একটা মানে বোনাস বলা যায়। আচ্ছা কেনা যায়।
লাভের মতো গরু গরু কিনা যায়।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এই যে দুইটা আমরা দেখছি, আচ্ছা একটু, আচ্ছা এই দুটার আমাদের একটু ধারণা দাও তো, জোড়াটা কত চাচ্ছিল?
এই জোড়াটা চাওয়া দাম বত্রিশ।
দেশি।
এইটা ক্রস, এটা দেশি,
আচ্ছা এই যে এই পাশে ডান পাশেরটা ক্রস, ইয়া দেশি, আর বাম পাশেরটা ক্রস, বত্রিশ।
এটা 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 দেশি, এটা ক্রস।
আর কেউ যদি মানে নিতে চায় মানে সর্বনিম্ন কত হলে আসবে?
এটা আপনার যাইতে হবে তিরিশ হইতে হবে,
তিরিশ যেতে হবে, ন্যূনতম তিরিশ যেতেই হবে।
তিরিশ যেতেই হবে।
তাহলে দাম কি একটু মনে হয় বাড়ছে ভালোই
এটার দাম কম হবে, কিন্তু এটা দাম একটু বেশি হবে। এটার জন্য দামটা এটা বেশি হবে জোড়াটা।
বেশি হবে। আচ্ছা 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 একটু আরেকটু ধারণা দাও দেখি, কেউ যদি পৃথকভাবে নিতে চায় এই যে এই গরুটা তাহলে কত হলে আসবে? হ্যাঁ চোদ্দ হাজার।
এটা আপনার চোদ্দ হাজার দিতে হবে, চোদ্দ হাজার, এটা সাড়ে পনেরো ষোলো।
আর এটা সাড়ে পনেরো ষোলো। আচ্ছা আমরা একটু দেখাই, এই যে এটি এটি সাড়ে পনেরো ষোলো হাজার হলে বিক্রি হবে আর কি। তো আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা আরো তিনটা দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বিজনেস কি অবস্থা?
এই চলতেছে ভাই টুকটাক।
আচ্ছা, আজকের কি বাজারের কেমন অবস্থা বলেন দেখি, হইলো বেচা কিনা?
বেচা কিনা একটা হয়েছে।
একটা হয়েছে আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে তো মোটামুটি কিছুটা।
হ্যাঁ, কিছু হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে আপনারা ভালো কিছু এখান থেকে একটা আউটপুট পান, আমরা এরকমই প্রত্যাশা করি। আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে একটু দেন দেখি, ধারণা দেন দেখি যে কেমন চাচ্ছিলেন আর কেমন হলে বিক্রি করতে পারবেন। এই যে এটা ডান পাশেরটা, এটা কি জাতের গরু?
এটা এটা ইয়া নেপালির মতো সাইজ আর কি, নেপালি
নেপালির মতো। এই গায়ের রংটা এমন কেন, মানে চুল লোমগুলো
লোমগুলা এগুলো এরকমই, এগুলো নেপালি জাতি গরু এরকমই।
এরকমই হয় লোমগুলো, এগুলোকে উঠে যে আবার নতুন লোম গজাবে এরকম কিছু, আবার গজাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গাছবে।
আচ্ছা, এটা বকনা না আরিয়া?
না, বকনা।
বকনা। কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি সাড়ে আঠারো উনিশ,
সাড়ে আঠারো উনিশ। বেচা বিক্রি কেমন, কত হলে আসবে?
এই ষোলো সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হয়ে যাবে আর কি। যে দর্শক, ষোলো সাড়ে হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে তার পাশে যেটা সাদাটা দেখছি, এটা কেমন চাচ্ছিলেন আর বিক্রি কেমন হলে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে আপনার আড়ি না, আড়িয়া।
দেশি আরিয়া, এটা কেমন চাচ্ছিলেন?
এটা জোড়াটার দাম চাচ্ছি বিয়াল্লিশ,
জোড়াটা একসাথে দুইটা বিয়াল্লিশ হাজার, আর দুইটা আরিয়া।
দুইটাই আড়িয়া।
আর কত কেমন হলে মানে বিক্রি করবেন?
মনে করেন যে আটত্রিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ চল্লিশ হাজার হলেই দিয়ে দেবো আর কি দর্শক, আটত্রিশ চল্লিশ হাজার হলেই দুইটাই বিক্রি হয়ে যাবে আর কি। আর যদি কেউ পৃথকভাবে নিতে চায় তাহলে এটা কত হলে আসবে, ওটা কত হলে আসবে?
এবার মনে করেন যে এটা বিশের মধ্যেই, সাড়ে উনিশ বা বিশ।
সাড়ে উনিশ বা বিশ। আচ্ছা, ওটা ওপাশেরটা
এই পাশেটা মনে করেন যে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো এটা, আর এটা উনিশ বা সাড়ে উনিশ, এরকম রেট হলে চাচ্ছে আর কি দর্শক।